দর্শক, ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্টকে বলে ফিজিয়াট্রিস্ট, যেমন কার্ডিওলজিস্ট, নিউরোলজিস্ট। তো যারা এমবিবিএস করে ফেলোশিপ নেয়, তারাকে পাঁচ বছর পরে এফসিপিএস বা এমডি হলে আমরা তাদেরকে ফিজিয়াট্রিস্ট বলি। আচ্ছা, এখন যারা ইন্টারভেনশন কাজ করে, যারা মনে করো আলট্রা গাইডেড বা সিআর্ম গাইডেড, যারা বিভিন্ন শরীরে ইন্টারভেনশন করে, যেমন পিআরপি, নার্ভ ব্লক করে, তাদের উপরে ইন্টারভেনশনাল ফিজিয়াট্রিস্ট। তাহলে ফিজিয়াট্রিস্ট আর ইন্টারভেনশনাল ফিজিয়াট্রিস্টের পার্থক্য হচ্ছে যে, যারা ফিজিয়াট্রিক ফেলোশিপ নেওয়ার পরে পেইনের উপর, ইন্টারভেনশনের উপরে যারা দেশ বিদেশ থেকে যারা ফেলোশিপ নেয়, একটা সার্টিফিকেট নেই, তাদেরকে বলে ইন্টারভেনশনাল ফিজিয়াট্রিস্ট। তো আমরা এখানে আমরা NeuroSense-এর দুইজন আমরা কাজ করি, ডাক্তার মঈনুদ্দিন মঞ্জু, উনি রিনাউন্ড ইন্টারন্যাশনাল ফিজিয়াট্রিস্ট, আমার জুনিয়র, আর আমি কাজ করি সেটা। তো এটাই আজকে আমি এতটুকু বললাম যে ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞ বলা হয় ফিজিয়াট্রিস্ট, আর যে ফিজিয়াট্রিস্ট আলাদা আলট্রাসোনো গাইডেড, সিআর্ম গাইডেড যদি কোনো ইন্টারভেনশন সার্টিফিকেট থাকে, ইন্টারভেনশনাল ফিজিয়াট্রিস্ট বলে। ধন্যবাদ।